এই স্টিল আলমারিটি হচ্ছে একটি চুরি বক্স স্টিল আলমারি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনার চারটি পকেট দেওয়া আছে এখানে, তিনটি, এক দুই তিন, তিনটি পকেট এবং চারটি হচ্ছে চুরি হ্যাঙ্গার। এখানে কিন্তু আপনি অসংখ্য কসমেটিক রাখতে পারবেন এবং চুড়ি রাখতে পারবেন। রেখে আপনি দুটি তালা দেওয়া আছে, আপনি কিন্তু দুইটি তালা মেরে রাখতে পারেন এবং এখানে ধরে রাখার জন্য একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এবং এই স্টিল আলমারিটি কিন্তু এত বড় সাইজ একটি স্টিল আলমারি, এত বড় স্টিল আলমারি কিন্তু সিঁড়িতে উঠানো অসম্ভব। তার জন্য আমরা এই পার্টটি হচ্ছে আলাদা করেছি, এই পার্টটি আলাদা করেছি। আপনি যখন একটি স্টিল আলমারি অর্ডার করবেন তখন আপনার বাসায় আমরা এভাবে যে এটার সাথে এটা অ্যাডজাস্ট করে আমরা কিন্তু ফিটিং নাট দিয়ে ফিটিং করে দিব, তখন কিন্তু একটি থ্রি পার্ট স্টিল আলমারি হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিও দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে নিউ ডিজাইনের স্টিল আলমারি দেখাবো, কারণ আমরাই দিচ্ছি বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি। দীর্ঘ অনেক বছর ধরে নতুন ডিজাইন নিয়ে আমরা কাজ করে থাকি কাদের স্টিল ফার্নিচার আর আমাদের ফ্যাক্টরিতে, এবং এই সব ধরনের স্টিল আলমারি আমরা কিন্তু নির্মাণ করি। তো আজকে আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য স্টিলের আলমারিগুলো আপনি কিন্তু ভালো করে দেখতে পাচ্ছেন। এবং এই সাইড থেকে একটু আপনি একটু ভালো করে তুমি একটু দেখে দাও, এখানে দুই দরজা আলমারি আছে, এখানে থ্রি পার্টের আলমারি আছে এবং এই সাইডেও স্টিলের থ্রি পার্টের আলমারি আছে। এবং আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে আমাদের গোডাউনে এবং আমাদের কারখানাতে থ্রি পার্টের অসংখ্য আলমারি আছে। তো যাই হোক, আজকে আমি এই স্টিল আলমারিটি নিয়ে কথা বলবো। এই স্টিল আলমারিটির সাইজটি আগে বলে নেই। এই স্টিল আলমারির পাশটি হচ্ছে আপনার 5 ফুট, খাড়া উচ্চতা হচ্ছে আপনার 6.75 ফিট, আর এটার ভিতরে গভীরতা হাইটটি হচ্ছে আপনার 2 ফিট 24 ইঞ্চি। এবং এই স্টিল আলমারিটির কালার হচ্ছে আপনার সিলভার কালার এবং চুরি বক্সের দরজাটা হচ্ছে আপনার সিলভার কালার এবং মাঝখানে দরজা এবং বডির কালারটা আপনি দেখতেছেন কালো স্ট্যান্ডার্ড অ্যাশ কালার। যেই আলমারিটা আপনি দেখতেছেন অসংখ্য সুন্দর একটি স্টিল আলমারি। এই স্টিল আলমারিটির ওজন হচ্ছে 150 কেজি, প্রাইস হচ্ছে একদম 38,000 টাকা। আপনি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কাদের স্টিল ফার্নিচার থেকে আপনি একটি স্টিল আলমারি অর্ডার করে নিতে পারেন। তো যাই হোক, কথা বাড়াবো না, আমি আগে এটার ভিতরে ডিজাইনটা একটু দেখে নিই। তার আগে আমি আপনাকে কিন্তু গুরুত্ব সহকারে দেখতে হবে আপনার ভিডিওটি। দেখেন এই দরজার ভিতরে ডিজাইনটি হচ্ছে, এই সাইডে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, মোবাইল কাট করে দেখালো। এই সাইডে হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার, এখানে একটি তাক আছে, সে তাকে হচ্ছে আপনার অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। এবং এখানে একটি মূল্যবান সিন্দুক রয়েছে, সিন্দুকের ভিতরে হচ্ছে আপনার একটি ছোট ড্রয়ার আছে এবং ড্রয়ারের সাইডে পকেট আছে, এখানে অনেক জায়গা আছে, প্লেস আছে।
এবং সিন্দুকটি মোচড় দিয়ে লক করে আপনি কিন্তু তালা মেরে রাখতে পারবেন এই জায়গায়। এবং সিন্দুকটি কিন্তু খুবই হেভি মানে। এবং আপনি দেখেন একটু কাছ থেকে লকটা দেখা দাও, লকটা কিন্তু খুবই দামি মানে একটি গোল্ডেন কালারের লক এবং দুটি চাবি দেওয়া আছে পিতলের, খুবই উন্নত দামি মানে। এবং আপনি দেখেন ভিতরের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন এবং এই দরজাটা হচ্ছে লাগিয়ে নেই। এবং এই দুই দরজার ভিতরে ডিজাইনটি আমি দেখাচ্ছি। এখন এই দুই দরজার ভিতরে আমি একটু দেখাই, এই দরজাটা তো আপনাদেরকে দেখালামই, এবং এই দুই দরজার ভিতরে দেখেন অসংখ্য সুন্দর একটি ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন। উপরে টোটালি পাঁচটা তাক, 1 2 3 4 5, পাঁচটি তাকে তাকটি আলগা সিস্টেম করা, চাইলে নিচে নামিয়ে ল্যাপ তুষক কম্বল সবকিছু রাখতে পারেন। তাছাড়া এখানে তিনটি তাক, তিনটি তাকের ভিতরে উপরে তাকে একটি পার্টিশন করে দিচ্ছি, ভাঁজে ভাঁজে কাপড় আলাদা করে রাখতে পারবেন। এবং এখানে একটি চোরা পকেট দেওয়া আছে, কাছে আসে ম্যাডাম, এখানে একটি চোরা পকেট দেওয়া আছে। এই চোরা পকেটে আপনি জরুরি কাগজপাতি টাকা পয়সা রাখতে পারবেন। একটি সিকিউরিটি একটি লকার দেওয়া আছে এবং দুটি ডয়ার দেওয়া আছে, খুব লং বড় এবং অনেক সুন্দর ডয়ার। এবং ডয়ারের পাশে দুই সাইডে দুটি পকেট আছে এবং ভিতরে ডিজাইনটা একটু আপনি ভালো করে দেখে নিন। এবং এখানে আমরা একটি দরজাতে টাই হ্যাঙ্গার ব্যবহার করছি, আপনি দেখতে পাচ্ছেন একটি টাই হ্যাঙ্গার, একটি উন্নত দামি মানের লক এবং দুটি চাবি দেওয়া আছে লকে, দরজার তালা মারা রাখার সিস্টেম। তো আমি ডিজাইনটি দেখালাম এবং দরজাটা হচ্ছে লাগিয়ে নিলাম। তাছাড়া এই স্টিল আলমারিতে একটি মূল্যবান যে কথাটি, সে কথাটি হচ্ছে এটা কিন্তু একটি চুরি বক্স স্টিল আলমারি। এই স্টিল আলমারিটি হচ্ছে একটি চুরি বক্স স্টিল আলমারি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার চারটি পকেট দেওয়া আছে এখানে, তিনটি, 1 2 3, তিনটি পকেট এবং চারটি হচ্ছে চুরি হ্যাঙ্গার। এখানে কিন্তু আপনি অসংখ্য কসমেটিক রাখতে পারবেন এবং চুড়ি রাখতে পারবেন। রেখে আপনি দুটি তালা দেওয়া আছে, আপনি কিন্তু দুইটি তালা মেরে রাখতে পারেন। এবং এখানে ধরে রাখার জন্য একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এবং এই স্টিল আলমারিটি কিন্তু এত বড় সাইজের একটি স্টিল আলমারি, এত বড় স্টিল আলমারি কিন্তু সিঁড়িতে উঠানো অসম্ভব। তার জন্য আমরা এই পার্টটি হচ্ছে আলাদা করেছি, এই পার্টটি আলাদা করেছি। আপনি যখন একটি স্টিল আলমারি অর্ডার করবেন তখন আপনার বাসায় আমরা এভাবে যে এটার সাথে এটা অ্যাডজাস্ট করে আমরা কিন্তু ফিটিং নাট দিয়ে ফিটিং করে দিব, তখন কিন্তু একটি থ্রি পার্ট স্টিল আলমারি হয়ে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে আপনি অসংখ্য স্টিল আলমারি কিন্তু আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারেন এবং আপনি এখান থেকে আপনি যে কোনো আলমারি চুজ করে আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে বিস্তারিত কথা আমাদের কাছ থেকে আপনি বলতে পারেন এবং শুনতে পারেন। তো আজকে এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।